প্রথম আপনাকে যে প্রশ্নটা করছি, আমরা এতক্ষণ আমরা ছবি দেখছিলাম, ছবি আর বই এই দুটোর মধ্যে পার্থক্যটাকে আপনি বুঝিয়ে দিন, তারপর আমি
ছবি আমরা তো মানে ছোটবেলা থেকেই জানি ছবি মানে স্টিল, আর বই মানে টোটাল গল্পটা আসে। মানে একটা বইয়ের মধ্যে ওতপ্রোতভাবে যা যা রয়েছে আমরা সেগুলো সব ফুটিয়ে তুলতে পারি। আর ছবি জাস্ট স্লাইড, এবং তার মধ্যে কতটা ব্যক্তিত্ব, কতটা কি সম্পূর্ণ ফুটিয়ে ওঠানো হচ্ছে ডিরেক্টর এবং আর্টিস্টের কাজ, তার সঙ্গে কিছুটা রাইটারেরও থাকে।
এখানে এই যে অনুষ্ঠান হচ্ছে, মানে এই যে ফেস্টিভ্যাল হচ্ছে, এখানে আপনার কি দেখানো, কি কি দেখানো?
আমার এখানে ফ্রেনেমি বলে একটা দেখানো হয়েছে ফিল্ম, হিন্দি ফিল্ম, আর একটা মেরি জান অ্যালবাম এবং আরেকটা অ্যালবাম দেখানো হয়েছে টাকা।
আচ্ছা, এখানে তো দেখলাম টু বি কন্টিনিউ
হ্যাঁ,
সেটা কেন? মানে
এটা টু বি কন্টিনিউড এই কারণে, এর পরেও কাহিনী আছে। এটা ওয়েব সিরিজের মতো শর্ট করে করে মানে ভাগে ভাগে আমি এটা করছি।
আচ্ছা, আমরা অ্যালবামে তো অনেক নতুন মুখ দেখলাম, কি বলবেন?
আমি নতুনদের প্রচুরভাবে আহ্বান করি, আর সেইভাবে নতুনদের সুযোগ দিয়ে আমিও খুশি হই। নতুনরা যারা এসেছে সত্যি বলতে তারা ভীষণ ভালো কাজ করেছে, আমি তাদের নিয়ে কাজ করে খুব হ্যাপি। এবং
কারা কারা করেছে?
তাদের মধ্যে রয়েছে প্রথম বম্বে থেকে একজন এসেছেন এডিটার, তিনি হচ্ছে রাহুল, আরেকজন ছিল সামেয়া সরকার, সোমা, দেবরাজ ব্যানার্জি এবং আরেকটা দুটো মেয়ে আরো নতুন ছিল, তাদের নামটা ঠিক মনে করতে পারছি না, নবাগতা।
পরবর্তী কি কাজ আছে?
পরবর্তী উনাকে নিয়ে গল্পে বসেছি, এখন দেখা যাক স্ক্রিপ্ট তৈরি হয়ে উনি অসুস্থ আছেন, সুস্থ হলেই আমি চালু করে নেব।
Thank you.